Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। হোয়াইট হাউস থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে বের করে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন, বলেছেন মার্কিন হোয়াইট হাউসের একজন কর্মকর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক। এবং আপনারা জানেন যে গত শুক্রবার যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির যে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বৈঠক এবং চুক্তি হওয়ার কথা ছিল, সেই বৈঠকে এক পর্যায়ে এক পর্যায়ে বাকবিতণ্ডার পর বৈঠক ভণ্ডুল হয়ে যায় এবং চুক্তি বাতিল হয়। তারপর জেলেন্সকিকে হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়। ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে বাকবিতণ্ডার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি ও তার প্রতিনিধিরা হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান। কিভাবে প্রতিনিধিরা পরিস্থিতি সৃষ্টি হয় তা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস। দুই দেশের শীর্ষ নেতাদের মধ্যে গত শুক্রবার এক বৈঠক বৈঠকে ওই বাকবিতণ্ডা শুরু হয়। যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে খনিজ সম্পদ বন্টন নিয়ে যে চুক্তি চূড়ান্ত করতে চূড়ান্ত করতে এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। তাছাড়া রাশিয়া যুদ্ধের একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য এই এই বৈঠকে আলোচনা হওয়ার কথা ছিল। এবং মার্কিন কর্তৃপক্ষ বলেছেন যে যে চুক্তি হওয়ার কথা ছিল চুক্তি বাতিল, এবং মার্কিন কর্তৃপক্ষ বলেছেন যে জেলেন্সকি নিজের আচরণ দিয়ে সবার সময় নষ্ট করেছেন। তার মানে যে আলোচনা ভণ্ডুল হওয়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য মার্কিনীরা ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির ব্যবহারকে দায়ী করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সেদিন বৈঠকের শুরুটা ভালোই ছিল বলেছেন এবং বিতণ্ডার সূত্রপাত হয় যখন জেলেন্সকি জোর দিয়ে বলতে শুরু করেন মধ্যস্থতাকারী হিসেবে মস্কোর সঙ্গে একটি চুক্তির যে উদ্যোগ নেওয়া হয়েছে সেখানে নিরপেক্ষ ভূমিকায় না থেকে ট্রাম্পের উচিত কিয়েভকে আরও বেশি সমর্থন করা। এটা আসলে যদি বিশ্লেষকরা বলছেন যে দুটি পক্ষ যদি আলোচনায় বসে তাহলে প্রত্যেকটা পক্ষই তো তার পক্ষে শক্ত সাপোর্টের জন্য আশা ব্যক্ত আশা ব্যক্ত করতে পারে, যেটা ভ্লাদিমির জেলেন্সকি যে আশাটা ব্যক্ত করেছিলেন যে তারা বলেছেন আমেরিকাকে তাদের পক্ষে জোর সমর্থন দেওয়ার জন্য। তখন ট্রাম্প অভিযোগ করেন জেলেন্সকি যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন না এবং যুদ্ধ বন্ধ করতে যেসব ছাড় দেওয়া প্রয়োজন তা তিনি দিতে ইচ্ছুক নন। সে সময় জেডি ভ্যান্স আলোচনা শুরু সমালোচনা করে বলেন জেলেন্সকির কূটনৈতিক জ্ঞানের অভাব রয়েছে, যেটা আসলে যখন একটা কূটনৈতিক ডিসকাশন হয় দুটি পক্ষের মধ্যে আসলে অশালীন বা আন্ডার এস্টিমেটিং ওয়ার্ড ইউজ করা, সেটা আসলে আরেকটা পক্ষকে ছোট করা এবং পর যে জেডি ভ্যান্সের সমালোচনাটা আসলে জেলেন্সকিকে মানসিকভাবে একটু হেয় করেছে, যেটা অনেকে মনে করছেন।
গতকাল শনিবার যুক্তরাষ্ট্রের ব্রেইনবার্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মাইক ওয়ালজ বলেন, যার নেতৃত্বে চুক্তি হয় তাকে জানতে হয় কখন একটি খারাপ চুক্তি বা খারাপ আলোচনা থেকে বেরিয়ে আসতে হয়। তিনিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কীভাবে জেলেন্সকির দলকে ট্রাম্পের অনুভূতির বিষয়ে জানিয়েছিলেন সেটাও বলেছেন ওয়ালজ। ট্রাম্পের সঙ্গে বৈঠক ভেস্তে যাওয়ার পরপরই জেলেন্সকি স্বীকার করেন যে এটা ভালো হয়নি। তবে তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে মার্কিনীরা মার্কিন নেতাদের কাছে ক্ষমা চাওয়ার কোনো পরিকল্পনা তার নেই। কারণ একদিক দিয়ে আলোচনা এক পর্যায়ে অনুমান করা হয়েছিল মার্কিনীদের পক্ষ থেকে যে ভ্লাদিমির জেলেন্সকি হয়তো মার্কিনীদের কাছে ক্ষমা চাইবেন। এর আগে নাম প্রকাশ না করার শর্তে হোয়াইট হাউসের এক কর্মী বলেছিলেন যে ট্রাম্প আসলে জেলেন্সকিকে বের করে দিয়েছিলেন। তবে রুবিও ওয়ালস জোর দিয়ে বলেছেন জেলেন্সকি তার প্রতিনিধিরা বাকবিতণ্ডার বাকবিতণ্ডার পর দ্রুতই হোয়াইট হাউস প্রাঙ্গণ থেকে চলে যান। এমনটাই জানান ফক্স নিউজের সাংবাদিক জ্যাকি হেনরিট। এইসব নাম প্রকাশ না করে হোয়াইট হাউসের এক কর্মী যেটা বলেছিলেন যে জেলেন্সকিকে বের করে দেওয়া হয়েছে, এটা আসলে মার্কিন ফরেন মিনিস্টার তারা বলেছেন যে না, বাকবিতণ্ডার পরে জেলেন্সকি এবং তার প্রতিনিধিরা বের হয়ে গিয়েছিলেন। তবে জেলেন্সকির সমালোচনা করে রুবিও বলেন যে জেলেন্সকি নিজের আচরণ দিয়ে সবার সময় নষ্ট করেছেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধ নিয়ে জেলেন্সকির মতলব আসলে কি তা তা নিয়েও প্রশ্ন তুলছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে রুবিও আরও বলেন, এমন শীর্ষ পর্যায়ের একটি বৈঠককে চরম ব্যর্থ করে দেওয়ার জন্য জেলেন্সকির ক্ষমা চাওয়া উচিত। এর এরই পরিপ্রেক্ষিতে জেলেন্সকি বলেছিলেন যে না, তার ক্ষমা চাওয়ার কোনো পরিকল্পনা নেই। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেন্সকি বলেন, দ্বিপক্ষীয় আলোচনার সময় আমাদের অবশ্যই খুব স্বচ্ছ ও সৎ হতে হবে। সেটা আসলেই অবভিয়াসলি কারেক্ট যে যে দুটি পক্ষ যখন বসবে তখন দুটি পক্ষই চাইবে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো যেন আমলে নেওয়া হয় এবং তারা প্রত্যেকেই চাইবে যে তাদের যেন স্বার্থ মানে ক্ষুণ্ণ না হয় বা অক্ষুণ্ণ থাকে। সুতরাং যখন আলোচনা হয়, যখন কোনো জিনিসের সমাধান হয়, তখন দুটি পক্ষকে স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক, জেলেন্সকি ট্রাম্পের যে বৈঠক ভণ্ডুলের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলেই দুঃখজনক। সেটা ইউক্রেন যুদ্ধের সমাধান হওয়াটা আসলে বর্তমান বিশ্বের ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের সারা সারা বিশ্বের জন্যই, কারণ ইউক্রেন যুদ্ধের এফেক্ট কিন্তু এফেক্ট ইম্প্যাক্ট কিন্তু সারা পৃথিবীতে পড়েছে বিভিন্ন দিক দিয়ে। সুতরাং ইউক্রেন যুদ্ধের আশু সুরাহা হওয়া জরুরি। এখানে ভ্লাদিমির জেলেন্সকি এবং ভ্লাদিমির পুতিন দুটি পক্ষের দুটি পক্ষের মধ্য থেকেই যদি আলোচনার প্রস্তাব আসে এবং সমাধান হয়, তাহলে জাতির জন্য, দেশের জন্য, দেশের দেশ দুটির জন্য, জাতির জন্য এবং সমস্ত পৃথিবীর জন্যই একটা স্বস্তির আশ্বাস, স্বস্তির নিঃশ্বাস আসবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভিউয়ার, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ইনফরমেটিভ হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেল AnisPick সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।